আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসছি পিওর স্বর্ণ কাতান শাড়ি। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী যার যেটা ভালো লাগে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। প্রথমে আমাদের শোরুম অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, 23 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা, ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, 23 নাম্বার দোকান, গুলজার শাড়িস। প্রথমে খুব সুন্দর একটা কালার খুলে দেখাচ্ছি, গোল্ড কালার। বডিতে থাকতেছে গোল্ড কালার আর পাড়াচলটা থাকবে কন্ট্রাস্ট রেড। খুব সুন্দর কালার কম্বিনেশন পাচ্ছেন। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, খুব সুন্দর পেটানো জড়ি দিয়ে এখানে কাজ করা আছে। এটা ব্যাক সাইড দেখেন, এই যে কত সুন্দর ফিনিশিং দেওয়া আছে এখানে, চুড়িতে আংটিতে বাঁধার কিছু নাই এখানে। আর শাড়ির ফ্রন্ট সাইড এখানে টার্সেল থাকতেছে। এটা হচ্ছে আঁচল আর পুরো বডিটা দেখতেছেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে বডির অংশ, নিচের দিকেও সিমিলার পার থাকবে, উপর দিকেও সিমিলার পার থাকতেছে। কন্ট্রাস্ট পারাচল কন্ট্রাস্ট, বডিতে গোল্ডেন কালার পাচ্ছেন এইখানে। পুরো বডি ওভারঅল কাজ করা আছে। এটা হচ্ছে দেখতেছেন বডির অংশ এবং কুচির অংশটা, এটা শাড়ির ব্যাক সাইডের দিকে ব্লাউজ পিস থাকতেছে, এটা আপনারা মেজারমেন্ট অনুযায়ী কেটে নিতে পারবেন। এটা হচ্ছে প্যানেল দেওয়া আছে, দুই হাতে আপনারা ব্যবহার করতে পারবেন। আর কাপড় একেবারে সফট কোয়ালিটির কাপড়, একেবারে খুবই কোয়ালিটিফুল। আর প্রাইসও থাকবে একেবারে রিজনেবল একটা প্রাইস, শাড়ি তুলনায় অনেক রিজনেবল। ভাজে ভাজে আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা দেখতেছেন বডিতে খুব সুন্দর একটা লাইট অলিভ গ্রিন কালার, আর পাটটা পাচ্ছেন গ্রিন কালার। আর এটা থাকতেছে বডিতে হচ্ছে লাইট ইয়েলো কালার, মানে কুসুম কালারও বলতে পারবেন। আর পাটটা থাকতেছে রেড কালার। এটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্টেল টাইপের একটা কালার, লাইট স্কাই মানে টাইপের ওই টাইপের একটা কালার। আর প্রাইস থাকতেছে মাত্র 2100 টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আর লাস্ট অন দেখাচ্ছি খুব সুন্দর একটা পেঁয়াজ টাইপের একটা কালার, আর পাটটা থাকতেছে ডিপ জাম টাইপের একটা কালার কম্বিনেশন করা আছে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। আপনারা যারা চ্যানেল নতুন অবশ্যই subscribe করবেন, Facebook পেজ যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দেবেন এবং share করবেন। প্রাইস থাকতেছে মাত্র 2100 টাকা। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।